জানিস, আমি না অপেক্ষা করেছিলাম তোর জন্য, অনেক অপেক্ষা করেছিলাম। ভেবেছিলাম একদিন তুই আসবি, অবশ্যই আসবি। ভাবতাম তুই এই ফোন করে আমায় বলবি, ধুর পাগলি, আমি তো এখানেই ছিলাম। আমি না তোর কথায় বিশ্বাস করেছিলাম, তোকে আমার খুব কাছের মানুষ ভেবেছিলাম। ভেবেছিলাম তুই অন্তত আমাকে কষ্ট দিবি না। কিন্তু দিন শেষে বুঝলাম এই পৃথিবীতে কেউ কারো নয়, কারোর জন্য কেউ নিজের ক্ষতি করতে পারবে না। এই পৃথিবীর প্রতিটা মানুষ আগে নিজেরটা ভাবে, তারপর অন্যেরটা। তাই হলো। আমার অপেক্ষার অবসান আমি জানি কোনোদিনও হবে না। আমি চাইও না আমার অপেক্ষার কোনোদিনও অবসান ঘটুক। তবে কি জানিস, একটা সময় পর আমি হয়তো আর অপেক্ষা করব না, তখন হয়তো শুধু উপেক্ষা করব। উপেক্ষা করে তোকে এড়িয়ে চলে যাব। সেদিন কিন্তু তুই আমায় দোষ দিতে পারবি না, কারণ এই উপেক্ষা করাটা আমি তোর কাছ থেকেই শিখেছি, বিশ্বাস কর।